মানুষের বাহিরের চেহারাটা যতটা না চকচকে, এই রকমটা যদি ভেতরটাও হতো তাহলে কতই না ভালো হতো, তাই না? কিন্তু না, মানুষ আপনাকে ওপরে এমনভাবে ভালোবাসা দেখাবে, ভেতর থেকে একদমই আপনাকে সে ভালোবাসে না। কিন্তু এইভাবে আমরা মানুষগুলো চিনবই বা কি করে? সঠিক মানুষটা চিনতে চিনতেই আমাদের এই ছোট্ট জীবনটাই আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, এইভাবেই আমাদের এই সুন্দর জীবনটা একটু একটু করে পার করে দিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভেবেছিলাম ঈদের পর থেকে একটু নিজের জন্য সময় বের করব আর একটু ঘোরাফেরা করব, কিন্তু সেটা আর হলো কোথায়। ঈদের 2 দিন পর থেকেই আমাদের বাড়িতে কাজ শুরু হয়ে গেছে। আজকে আমাদের জমি থেকে পেঁয়াজ আর রসুন উঠানো হবে। সকাল থেকে সবাই মিলে কাজ করছিল, তাই ভাবলাম যাই একটু দেখে আসি সবাই কতটুকু আগালো কাজের জন্য। কিন্তু বিলের মধ্যে এত পরিমাণ রোদ আর এত পরিমাণ গরম ছিল, আমি একদমই থাকতে পারছিলাম না, সেই জন্য আবার বাসায় চলে আসি। বাসায় এসে দেখি মা রসুনগুলো শুকাতে দিচ্ছিল রোদের মধ্যে, তাই আমিও মাকে হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম। এইখানে কিছুটা রসুন তোলা হয়েছে, আরো অনেকগুলো আছে, সেগুলো তুলতে হবে আমাদের। গত বছরের তুলনায় এবারের রসুনগুলো একদমই ছোট ছোট হয়েছে। এই যে দেখছেন, আমি যেগুলো এখন শুকাতে দিচ্ছি এগুলো হলো সর্বোচ্চ বড় হয়েছে, আর বাকি রসুনগুলো তো একদমই ছোট ছোট হয়েছে। একটু একটু ভেজা থাকার কারণে রসুন আর পেঁয়াজগুলো আমরা বাড়ির সামনে শুকাতে দিয়েছি। রোদের মধ্যে কাজ করতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। মা একা একা কাজ করবে আর আমি বসে থাকবো তা তো কখনোই হবে না। পেঁয়াজগুলো রোদে শুকাতে দিয়েছি এর মধ্যে থেকে মাটি বের করার জন্য। এখানে আমি আর আমার মা দুজন মিলে রোদে পুড়ে এত বেশি কষ্ট করছি, এখানে কেউ কথা বলতে আসবে না বা কাজে হেল্প করতে আসবে না। আর যদি কোনোভাবে সামনে পড়ে যায়, এত বেশি প্রশংসা করবে আর এত সুন্দরভাবে কথা বলবে, আপনি কখনোই বুঝতে পারবেন না তার ভেতরের চেহারাটা আর বাইরের চেহারাটার মধ্যে পার্থক্য রয়েছে। মানুষ চিনতে চিনতেই যদি আমাদের এই ছোট্ট জীবনটা পার হয়ে যায়, তাহলে এসব মানুষকে আবার চিনব কবে? কাকে বিশ্বাস করব বলুন? মানুষের ভেতরটা একরকম আর বাহিরটা অন্যরকম। আমরা তো অনেক সময় তার বাহিরের চেহারাটা দেখে বা কথাবার্তা শুনে মনে করি এই মানুষটা এত বেশি ভালো কেন, কিন্তু না, তাদের এই চকচকে চেহারাটা দেখে আমরা যতটা ভুলে যাই তারা কিন্তু ততটাও ভালো না। তবে আল্লাহ তাআলা আমাকে খুব সুন্দরভাবে চিনিয়ে দিচ্ছে এইসব মানুষগুলোকে। যাই হোক, এইদিকে আমরা তো কাজ কমপ্লিট করতেই পারিনি, ভাইয়া ওইদিকে আরো অনেকগুলো পেঁয়াজ নিয়ে চলে এসেছে। আমাদের বাড়ির চারপাশটা একদম পেঁয়াজে ভরে গেছে। এখন বাকি যা পেঁয়াজগুলো নিয়ে আসলো এগুলো সবগুলো আম্মুদের বাড়িতে রাখা হবে। এই মাসটাতে একটু বেশিই কাজ করা লাগবে। এখন পেঁয়াজ উঠে আসলো, 2 দিন আগে ধান লাগানো হয়েছে, আবার যেসব জমি ফাঁকা হয়ে গেল সেগুলো তো অন্য ফসল লাগানো হবে। সবকিছু মিলিয়ে এই মাসটাতে একটু কাজ বেশিই করা লাগবে। কি আর করার, গ্রামে সবাই ফসল ফলায়, এই জন্য তো কাজটা একটু বেশিই থাকে আমাদের। আর এই ফসলগুলো যদি ভালো হয় তাহলে পরিবারের সবার মুখে সুন্দর একটা হাসি থাকে। আমার তো বেশ ভালোই লাগে এই সময়টা। গ্রামে যারা থাকেন তারাই এই শান্তিটা শুধু বুঝতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।